একটি মেঘাচ্ছন্ন সকালে, বৃষ্টি ভেজা সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম মেঘালয় রাজ্যে অবস্থিত ডাউকি নদীর উদ্দেশ্যে। এটি এশিয়ার ক্লিনেস্ট রিভার নামেও পরিচিত। ডাউকি যাওয়ার রাস্তা অপূর্ব সুন্দর। শিলং থেকে 3-4 ঘন্টার ড্রাইভে আপনি পৌঁছে যাবেন ডাউকি। ডাউকি ঢোকার আগে এরকম কুয়াশাতে ভরা রাস্তার আপনারা সম্মুখীন হবেন, তাই যতটা সম্ভব সকাল থাকতে থাকতে বেরিয়ে যাওয়াই হবে ভালো। অবশেষে অনেক বৃষ্টি, অনেক কুয়াশাকে অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম এশিয়ার স্বচ্ছ নদী ডাউকিতে। এখানকার স্বচ্ছ জল ও শান্ত শীতল পরিবেশ আপনাকে এক অদ্ভুত মুগ্ধতায় গ্রাস করবে। আপনি মেঘালয় রাজ্যে ভ্রমণে এলে অবশ্যই আপনার বাকেট লিস্টে যেন ডাউকি নদীর এই নৌকা বিহার থাকে। নদীটি শিলং পিক থেকে শুরু করে প্রায় 82 কিলোমিটার পথ পেরিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে বয়ে গেছে। এটি ইস্ট খাসি হিলস এবং ওয়েস্ট জয়ন্তিয়া হিলস জেলার মাঝখান থেকে বয়ে গেছে। আপনাদের অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ডাউকি নদীর উপর নৌকা বিহার নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আমি শেয়ার করেছি, তাই স্কিপ না করে অবশ্যই শেষ অবধি আমাদের সাথে থাকুন। নমস্কার, কেমন আছেন সবাই? আজকে 25শে জুলাই 2025 শুক্রবার। আপনাদের সকলকে স্বাগত জানাই আড্ডা এবং এক্সপ্লোর উইথ শুভমের আড্ডা সিরিজের একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। এতক্ষণ যে ক্লিপিংটি দেখলেন, আগেই বললাম ভিডিওতে, এটি মেঘালয় রাজ্যে অবস্থিত এশিয়ার স্বচ্ছ নদী ডাউকির খুবই ফেমাস একটি জায়গা। অনেকেই ঘুরেছেন, অনেকেই গেছেন ডাউকি নদীতে, ডাউকি নদীর সৌন্দর্য উপভোগ করেছেন। এই স্বচ্ছ জলের মুগ্ধতায়, সৌন্দর্যতায় নিজেদেরকে ভরিয়ে দিয়েছেন। সুতরাং আজকের আমি ভাবলাম ডাউকি নদী নিয়ে, ডাউকি নদীর এই বোট রাইড নিয়ে আপনাদের কিছু ইম্পর্টেন্ট তথ্য শেয়ার করব। ডাউকিতে আপনি চলে যেতে পারেন শিলং থেকে 3 থেকে 4 ঘন্টার রাফলি একটা ড্রাইভে ডাউকি আপনি পৌঁছে যাবেন। কিন্তু এই ডাউকিতে বেশ কিছু ফ্রড হয়। কেমন? আপনাকে আপনার গাড়ির ড্রাইভার এমন একটি জায়গায় নামাবে না, এখানে এসে দেখবেন যে বেশ কিছু বোটের ড্রাইভার, লোকাল লোক আপনাকে ঘিরে ধরেছে। আপনি খুব কনফিউজ। আপনার ড্রাইভার বলবে উনার চেনা লোক, আপনি ওই বোটে চলে যান। ব্যাস, আপনি যদি যান আধ ঘন্টার বোট ড্রাইভের জন্য আপনার প্রায় 2 থেকে 2,500 টাকা এরা নিয়ে নেবে।
আপনি যখন ডাউকি যাবেন, এটা খুব মন দিয়ে শুনুন, খুব ইনফরমেটিভ, খুব মন দিয়ে শুনুন। আপনি যখন ডাউকি যাবেন, আপনার ড্রাইভারকে পরিষ্কার বলে দেবেন, আমি আপনার কোনো চেনা লোকের সাথে যাব না, আমি একমাত্র মেঘালয়া সরকার নির্দিষ্ট জায়গাতেই বোট নেব। যখন ডাউকিতে আপনি যাবেন না, তখন একটা পার্টিকুলার প্লেস আছে যেখানে দেখবেন উপরে একটা ব্যানার করে, একটা ব্যানার নয়, একটা গেট করে welcome to Dawki Meghalaya government বলে এরকম একটা গেট আছে। ওর সামনেই মেঘালয়া সরকারের নির্দিষ্ট বোট কাউন্টার আছে, ওখান থেকেই বোটের টিকিট কাটবেন। 800 টাকায় আধ ঘন্টার জন্য হয়, আধ ঘন্টার বেশি হয় না, মাইন্ড it, আধ ঘন্টার বেশি হয় না। আপনি 800 টাকা দিয়ে ওই বোটে উঠতে পারবেন। ওঠার পর যে বোটম্যান থাকবে তাকে রিকোয়েস্ট করে বা 100-200 টাকা দিয়ে তাকে বকশিস দিয়ে আপনি হয়তো 15-20 মিনিট এদিক ওদিক করে এক্সটেনশন করে ডাউকির বোট রাইডে বাড়াতে পারেন। কিন্তু মেঘালয়া সরকারের নির্দিষ্ট টাইমলাইন 800 টাকায় আধ ঘন্টা, এরই টিকিট আপনি কুপন কাটুন এবং ডাউকিতে ভ্রমণ করুন। আবারও বলছি, ডাউকি গেলে ড্রাইভারের বা ওখানকার কোনো লোকাল লোকের বোট রাইড নেবেন না, না হলে কিন্তু আপনার অনেক টাকা নিয়ে নেবে শুধু শুধু, যেটা মেঘালয় সরকারের নির্দিষ্ট জায়গা নয়। মেঘালয় সরকারের নির্দিষ্ট জায়গায় যান, 800 টাকা দিয়ে টিকিট কাটুন এবং ডাউকিতে ভ্রমণ করুন। আর এর আগের ভিডিওতে আমি Mawphanlur, মেঘালয়ের একটি অফবিট জায়গা, মেঘালয়ের সুইজারল্যান্ড Mawphanlur নিয়ে বিস্তৃতভাবে বেশ কিছু ইনফরমেটিভ তথ্য দিয়েছি। ভিডিওটি না দেখলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে মেঘালয়ের সুইজারল্যান্ড, ভারতের সুইজারল্যান্ড একটি অত্যন্ত সুন্দর অফবিট জায়গা মাউফানলুরের বেশ কিছু ইনফরমেটিভ তথ্য নিয়ে সম্পূর্ণভাবে দেখতে পারেন। এছাড়াও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি যেই ড্রাইভারের সাথে গেছিলাম ডাউকি, সেই ডেসক্রিপশন বক্সে সেই ড্রাইভারের নাম্বার দেওয়া থাকবে। আপনি চাইলে আপনারা মেঘালয় ভ্রমণে গেলে উনার সাথে কথা বলে যেতে পারেন। আমাদের 5000 টাকা পার ডে করে নিয়েছিল। এছাড়াও ডিটেল আইটিনারি রাখলে আমার ডেসক্রিপশন বক্সে Mail id দেওয়া থাকবে, আপনারা মেলের মাধ্যমে যোগাযোগ করে ডিটেল আইটিনারি দিতে পারেন। আমি যথাযথ চেষ্টা করব আপনাদের ডিটেল আইটিনারি দিয়ে বুঝিয়ে দেওয়ার। আজকের ভিডিও আপাতত এখানেই থাক। এরকম আরও বিভিন্ন এক্সপ্লোর এবং আড্ডা সিরিজে বিভিন্ন ভিডিও দেখতে আমাদের সাথে কানেক্ট থাকুন, আমাদেরকে লাইক করুন, আমাদের ভিডিও শেয়ার করুন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমাকে আরও মোটিভেট করবে আগামী দিনে এরকম আরও বেশ কিছু ইনফরমেটিভ তথ্য বিভিন্ন জায়গা এক্সপ্লোর নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।